এই ঘোড়া থামাই দাও, থামাই দাও। দিঘী ঘোড়া থামাও। পিছনে পিছনে খেদাও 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 খেদাও। সুন্দর বলছি, শুরু হয়ে গেল এক নং দাপটবাজির খেলা। চলছে খেলা, চলছে চলছে চলছে। তিনের লোক কারা? আপনি ঘোড়া নিয়ে এই জায়গায় আসবেন। চলছে চলছে। ভিকু ভাই, চার নাম্বার চক্কর শেষ, পাঁচ নাম্বার চক্কর রানিং। এই চক্কর ঘুরে আসলে বোঝা যাবে কে। খুব সুন্দর খেলা চলছে। সাবাস। তিন নাম্বার চক্কর শেষ, দুই নাম্বার চক্কর শেষ, তিন নাম্বার চক্কর রানিং। আমরা কেউ কদম ভাঙার চেষ্টা করবো না। দুই নাম্বার চক্কর রানিং। সবাই করতালি জানাবো, দর্শক করতালির মাধ্যমে। বাসকান্দা নূরগঞ্জ বাজারের উদ্যোগে যে ঘোড়দৌড়টি আয়োজন করা হয়েছে সেই সকল কমিটিদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রতিটি বাজিতেই বিচার। চারটি চক্কর শেষ, পাঁচ নাম্বার চক্কর রানিং। এই চক্কর ঘুরে আসলে কে হয় প্রথম আর কে হয় দ্বিতীয়। দুই নং কদম বাজি শুরু হয়ে গেছে। চক্কর হবে পাঁচটি। ওনার জন্য আরেকজনের খেলা নষ্ট করবে না। হলো আমার আছেন। আকবর ডিগ্রি চর প্রথম স্থান, দ্বিতীয় স্থান আলহাস নুরুল আমিন। খেলার দুই নাম্বার পাক শেষ, তিন নাম্বার পাক রানিং। খেদাও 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 খেদাও। প্রথম চক্কর শেষ, দ্বিতীয় চক্কর রানিং। দ্বিতীয় চক্কর রানিং। সারা সারা সুন্দর, খুব সুন্দর। চক্কর হবে তিনটি, চক্কর হবে তিনটি। আপনারা শুধু কদমের বিচারই করবেন। সুন্দর। তিন নাম্বার চক্কর শেষ, চার নাম্বার চক্কর রানিং।
একটি চক্কর শেষ, দ্বিতীয় চক্কর রানিং। চার নং কদমবাজির খেলা চলছে, চক্কর হবে পাঁচটি। প্রথম রাউন্ড শেষ, দ্বিতীয় রাউন্ড শুরু। দ্বিতীয় চক্কর শেষ, তৃতীয় চক্কর রানিং। কদম শুধু কদমেই যাবেন, কেউ কদম ভাঙার চেষ্টা করবেন না। বিচারক মন্ডলীকে রিক্সা। সুন্দর ফাইনাল রাউন্ড চলছে চার নং কদমবাজির। চার নং কদমবাজির ফাইনাল রাউন্ড চলছে, চলছে তো চলছে, খুব সুন্দরভাবে চলছে। তিনটি চক্কর শেষ, চার নাম্বার চক্কর রানিং। তিনটি চক্কর শেষ, চার নাম্বার চক্কর রানিং। কে হয় প্রথম আর কে হয় দ্বিতীয়? খুব সুন্দর করে দেখার জন্য যিনারা পাঁচ বাজিতে সুন্দর, খুব সুন্দর। চক্কর হবে পাঁচটি, চক্কর পাঁচটি। কদম দৌড়, পাঁচ নং কদম দৌড়, চক্কর হবে পাঁচটি, চক্কর হবে পাঁচটি। কেউ দ্বিতীয় চক্কর শেষ, তৃতীয় চক্কর রানিং। সুন্দর, খুব সুন্দর। দুই নাম্বার রাউন্ড শেষ, তিন নাম্বার রাউন্ড শুরু। যেই কদম ভাঙবে তা খুব সুন্দর, সুন্দর, খুব সুন্দর। একটি পাক শেষ, দুই নাম্বার পাক রানিং। একটি পাক শেষ, দুই নাম্বার পাক রানিং। কেউ কদম ভাঙবেন না, কেউ কদম ভাঙবেন না। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। সেমিফাইনাল খেলা শুরু হয়ে গেছে। যিনারা আগের মাঠে খেলেননি আজকে খেলছে সেমিফাইনাল খেলা। চক্কর হবে সাতটি। প্রথম চক্কর শেষ, দ্বিতীয় চক্কর রানিং। সুন্দর, খুব সুন্দর খেলা চলছে, খুব সুন্দর। পাঁচ নং কদম চক্কর হবে পাঁচটি চক্কর। দ্বিতীয় চক্কর শেষ, তৃতীয় চক্কর রানিং।
ধন্যবাদ জানাই, আপনারা অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসেছেন। আমরা আপনাদেরকে সেরকম সমাধান করতে পারিনি, সেই জন্য আমরা দুঃখিত। আর যারা আমাদেরকে এই খেলার আয়োজন করেছিলেন এবং সহযোগিতা করেছিলেন সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ। আপনারা যদি সহযোগিতা করেন হয়তো আগামী।